আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স হয়েছে পনেরো দিন। তো পনেরো দিনে আমাদের এই যে যে মাছা দিছি, মাছার খাঁচার অবস্থা পুরাই খারাপ করে ফেলছে। তো আমরা আজকে সিদ্ধান্ত নিছি আমরা মাছার অর্ধেক মুরগি রাখবো আর অর্ধেক পরিষ্কার করে রাখবো। তারপরে আপনারা আজকে জানতে পারবেন আমাদের মুরগি পনেরো দিনে ওয়েট আসছে কতটুকু, সবগুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো সকালবেলা ইনশাল্লাহ আমরা চলে গেছি আজকে আমাদের খামারে। খামারে যাওয়ার পর দেখি যে মুরগির অবস্থা পুরাই খারাপ, অর্থাৎ মুরগি যেই খাঁচার উপরে রাখছে অর্থাৎ নেটের অবস্থা আপনার এত পরিমাণ মানে ময়লা হয়ে গেছে যেটা আসলে পাড়া দেওয়াই সম্ভব হচ্ছে না। আপনারা যারা লিটারের উপরে মুরগি খামার করছেন, যারা আপনার ফ্লোরের উপরে আর কি, তাদের অবস্থা কিরকম হয় আমি জানি না শিওর। আমরা যাতে মাছাই করছি আমাদের তিন ভাগের দুই ভাগের ময়লাই আপনার নিচে পড়ে যায়, তারপরও আমাদের যে অবস্থা হয়েছে এটা আসলে দেখার মতো না। তো তারপরও আমরা আজকে সিদ্ধান্ত নিছি এটা আমরা অর্ধেক পরিষ্কার করব আর অর্ধেক আবার অন্যদিন পরিষ্কার করব। কারণ আজকে যদি পুরোটা পরিষ্কার করি তাহলে মুরগি রাখা সম্ভব হবে না, মুরগি এত মুরগি রাখবো কোথায়? তো সেই জন্য অর্ধেক পরিষ্কার করে অন্য অর্ধেকে আমাদের মুরগি থাকবে, আর এই অর্ধেক শুকালে তারপরে পুরোপুরিভাবে আমরা পুরাটা মুরগি ছেড়ে দেব। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজকে সকালবেলায় আমরা কার্যক্রম শুরু করছি। আমরা আমাদের মোটরে পাইপ দিয়ে আমরা ইটা দোয়া শুরু করছি। কিন্তু আরেকটা সমস্যা হয়েছে আপনার, আমাদের এই মুরগির বয়স হয়েছে আজকে পনেরো দিন, কিন্তু পনেরো দিনে এত পরিমাণ মানে ময়লা হয়ে গেছে আর ময়লা গেছে শুকিয়ে সব। এখন আপনার পানি যত স্প্রে করি কিন্তু পানি দিয়ে এগুলা সরতেছে না, এগুলা নিচে পড়তেছে না। তো অনেক কষ্ট হয়েছে আমাদের এগুলা পরিপূর্ণভাবে ক্লিয়ার করতে। আপনারা দেখতে পাইতেছেন আমরা আজকে তিনজনে টোটাল এই কার্যক্রম করছি। করতে যাই আমাদের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তারপর ইনশাল্লাহ আমরা অর্ধেক সে পরিষ্কার করতে পারছি আর অর্ধেক ইনশাল্লাহ অন্যদিন পরিষ্কার করব। কারণ এটা আপনার যত পরিষ্কার করে রাখবেন, লিটার যত পরিষ্কার থাকবে আপনার মুরগির রোগ বালাই ততই কম হবে। এটা আপনারা যারা মুরগি লালন পালন করেন তারা জানেন। আর এটা আসলে ডাক্তারের পরামর্শ এটাই দিয়ে দেয়, আপনার লিটার সবসময় চেষ্টা করবেন পরিষ্কার রাখতে। অর্থাৎ মুরগির খামারে যদি আপনার অপরিষ্কার থাকে তাহলে আপনার মুরগির রোগ বালাই অনেক বেশি হয়। তো দেখুন ইনশাল্লাহ আমরা আপনার এটা পরিষ্কার করে ফেলছি, কি সুন্দর আমাদের এটা পরিষ্কার হয়ে গেছে। আর এই পাশের অর্ধেক আমাদের এখন মুরগি আছে, এটা আবার ইনশাল্লাহ আগামীকালকে পরিষ্কার করব। আমরা চেষ্টা করব যাতে ময়লা হয়ে গেলে এটা পরিষ্কার করে রাখার জন্য, কারণ ময়লা হয়ে গেলে আমাদের মুরগির রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করব। আর আরেকটা বিষয় আপনারা জানেন যে আমাদের পুকুরে যে মাছ ছাড়া হয়েছে পাঙ্গাস মাছ, তো আজকে প্রচুর পরিমাণ জোয়ার আসছে। আসার পর আপনার এই যে পানি জোয়ারে পানি ঢুকতেছে, আবার এই পানি বেরিয়ে যেতেছে, এটা আসলে মাছের জন্য অনেক ভালো। তো এখন আমাদের অর্ধেক ওই যে অর্ধেক আমরা পরিষ্কার করছি সেটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এখন মুরগি আসতেছে না, যাই হোক আস্তে আস্তে চলে আসবে। আর আজকে যাতে পনেরো দিন আমরা আজকে আমাদের যে ছোট খাবারের পাত্রগুলো আছে ওগুলো উঠিয়ে ফেলবো, আর আমাদের যে বড় খাবারের পাত্রগুলো আছে ওগুলো আজকে লাগিয়ে দিব। আর একটা ভাই বলছিল যে নিচে ইট দিয়ে রাখতে, আবার কিছু কিছু খামারে দেখছি এইভাবে আপনার খাবার পাত্র উপরে ঝুলিয়ে রাখে। আসলে এটা কতটুকু কার্যকর আমি শিওর জানি না, আপনারা যদি জানেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের মুরগির বয়স হয়েছে আপনার টোটাল পনেরো দিন। তো পনেরো দিন আমাদের মুরগির ওয়েট আসছে ছয়শো সাত গ্রাম, ছয়শো দশ গ্রাম, ছয়শো পনেরো গ্রাম। এবার এসে আপনি হিসাব করলে দেখা যাচ্ছে ছয়শো গ্রাম আমাদের মুরগি আসছে। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বয়স আজকে হচ্ছে পনেরো দিন। তো আমাদের নিচের পাঙ্গাস মাছের সেটা আছে, পাঙ্গাস ছাড়ছি, দেখুন মাছগুলা কি পরিমাণ আসছে আদার খাওয়ার জন্য। আমি মুরগির খাবারে কিছু ছিটিয়ে দিতেছি, তারা খাইতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।